এই পুজো করতে পেরে আমাদের অনুভূতি অনেক ভালো লাগছে এবং এই পুজো আমাদের লক্ষ্য আরেকটা, এই পুজো আরো বড় করে তুলবো। ভবিষ্যতে এই পুজোর নাম করা পুজো হবে কালীনারায়ণপুরের মধ্যে। আমারই বন্ধু সমীরণ, এই যে সমীরণ এই মূর্তিটা বানিয়েছে, এর হাতের কাজ খুবই সুন্দর, দেখলে আমরা মুগ্ধ হয়ে যাবে। আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর মূর্তি বানাবে।
ওরা আগামী ভোরের উদীয়মান নবীন সূর্য, ওরা আগামীর কাণ্ডারি, ওরা দেশ ও সংস্কৃতির চিরন্তন বাহক, ওরা গৈরিক ধ্বজাধারী। ছোট্ট সমীরণের বানানো রামচন্দ্রের অপূর্ব প্রতিমূর্তি এবং অসংখ্য ক্ষুদে ভক্তদের সম্মিলিত প্রয়াস। সম্প্রতি ক্ষুদে ভক্তদের উদ্যোগে রামনবমী পালনের একটি অভিনব ঘটনা সামনে এলো নদিয়ার রানাঘাট থেকে। সম্প্রতি নদিয়ার রানাঘাটের বেড়াকামগাছিতে ধর্মীয় ও সামাজিক সংস্থা Saffron Warriors এর ক্ষুদে কার্যকর্তাদের উদ্যোগে পালিত হল রামনবমীর ভব্য পূজন ও হোমযজ্ঞের কার্যক্রম। ক্ষুদে ভক্তদের এই অসাধারণ উদ্যোগে বেজায় খুশি স্থানীয় জনসাধারণও। এদিকে এই পুজো উদ্যোগ প্রসঙ্গে সংস্থার পক্ষ থেকে ক্ষুদে ভক্তরা এবং সংস্থার রানাঘাট ১ নম্বর ব্লকের সাংগঠনিক ব্লক প্রমুখ শ্রী অচিন্ত সন্ন্যাসী মহাশয় জানান,
এই পুজো করতে পেরে তোমাদের অনুভূতি কেমন?
এই পুজো করতে পেরে আমাদের অনুভূতি অনেক ভালো লাগছে এবং এই পুজো আমাদের লক্ষ্য আরেকটা, এই পুজো আরো বড় করে তুলবো। ভবিষ্যতে এই পুজোর নাম করা পুজো হবে কালীনারায়ণপুরের মধ্যে।
আচ্ছা, তোমাদের এই যে শ্রী রামচন্দ্রের প্রতিমা তোমরা নির্মাণ করেছো, খুবই সুন্দর হয়েছে দেখলাম, এটা কি তোমরাই নির্মাণ করেছো নাকি অন্য কাউকে দিয়ে নির্মাণ?
হ্যাঁ, এটা আমরাই নির্মাণ করেছি। আমাদের যখন এই পুজোটা হওয়ার উদ্যোগ হয় তখন আমাদের বন্ধু এই মূর্তিটা গড়ার উদ্দেশ্য নেয় এবং সে এই মূর্তিটা গড়েছে। আমারই বন্ধু সমীরণ, এই যে সমীরণ এই মূর্তিটা বানিয়েছে, এর হাতের কাজ খুবই সুন্দর, দেখলে আমরা মুগ্ধ হয়ে যাবে। আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর মূর্তি বানাবে।
দাদা, আপনাদের এই যে এবারের শ্রীরামনবমীর পুজো, এখানে আমরা খুদেদের কিন্তু একটা ভালো অংশগ্রহণ দেখতে পেলাম, তো সংস্থার ব্লক প্রমুখ হিসেবে আপনার বক্তব্য কি এই বিষয়ে?
দেখুন, এখানে যে অগ্রণী ভূমিকা পালন করেছে সেটা খুদেরাই করেছে। এই টোটাল পুজো যে দেখতে পাচ্ছেন, টোটাল পুজোর অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে ঠাকুর তৈরি করা, ঠিক আছে, টোটালটা নিজেরা নিজের যে সংগঠনের ছেলেরাই কিন্তু করেছে, এই খুদেরাই কিন্তু করেছে। এখানে দেখছেন আলপনা দেওয়া আছে, বোর্ডে লেখা আছে, খুব সুন্দর করে লেখা আছে, তারপরে রামচন্দ্রের মূর্তিটা বানানো, এই যে টোটাল অ্যারেঞ্জমেন্ট, টোটাল কিন্তু সমস্ত কিন্তু এই এখানকার যে খুদেরা, এই খুদেরাই করেছে।
আপনাদের এই মহতি উদ্যোগ, এই যে খুদেদের মাঝে আপনারা একটা সংস্কৃতির প্রতি একটা পজিটিভ মানসিকতা নিয়ে আসছেন, তো সেটা আপনাদের মূলত পরিকল্পনা কি আপনাদের সংস্থার?
দেখুন, বেসিক্যালি মূল যে এই যে দেশটা, এই দেশটা চলে সমাজ ব্যবস্থার উপরে। এই সমাজ ব্যবস্থার একটা মূল অঙ্গ হচ্ছে আজকে বর্তমান প্রজন্মের এই খুদেরা। তো খুদেদের মধ্যে যদি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের যে আদর্শ, সেই আদর্শের যে ভাবমূর্তিটা যদি তুলে ধরা হয়, তারা কি হবে ভবিষ্যতে কিন্তু রামচন্দ্রের আদর্শেই কিন্তু অনুপ্রাণিত হয়ে তারা কিন্তু ভবিষ্যতের পথ কিন্তু তারা তৈরি করবে। বেসিক্যালি যে পুজো হয় কেন? পুজো হয় সংস্কৃতি জাগরণের জন্য, ঠিক আছে? শুধু সংস্কৃতি না, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে আমাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারে, আমাদের যে কেন পুজো করা হয়, কি বৃত্তান্ত, সমস্ত কিছু সম্পর্কে জানতে পারে, তো সেই জন্যই পুজো বেসিক্যালি করা হয়।
নদিয়ার রানাঘাট থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.